জামা কার কার লাগবে? মাত্র 650, মাত্র 650। হান্ড্রেড বুটিক্সের ড্রেস মাত্র 650। অনেক রাস্তা পাড়াইলে পিয়াসে যায় রাস্তা হয়ে থাকবো ডাইরেক্ট। 650। আপনি ইনবক্স করেন আপা, ইনবক্স করেন। এই যে মাত্র 650, মাত্র 650। সালোয়ার এক 50 টাকা, মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর 650 কাপড়, সালোয়ারের কাপড়টাও সেরকম, মাত্র 650, মাত্র 650। যারা শুধু সেলার ভাই বোনের আছেন তা 50 টাকা, মাত্র 650 টাকা। ড্রেস নিতে চান 650-এর এইগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। আমি 650 টাকা, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন 600। কিছু চান বাটিকের বদলে, বাটিকের চেয়েও সফট এই অনেক সুন্দর ড্রেস, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন। মাত্র প্রত্যেকটা জামার আমাদের সেটিং আসে, তিনটা চারটা কালার আসে, সেটিং আসে, মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে ড্রেস, মাত্র 650, মাত্র 650, এই মাত্র 650, মাত্র 650 টাকা, ঠিক আছে। 100% কটনের ভিতরে। আর এটা সালোয়ারটা মাত্র 650, 650 টাকা, 50, 1200 টাকা চোখ বুজে সেল করবেন, 1200 টাকা, 50, মাত্র 650। যা লাগে নিয়ে নিবেন, ছয়, ঠিক আছে, 650। এটা কিন্তু আজকে লসে দিলাম, এটা আবার 750-এর ড্রেস, অনেক সুন্দর, বিশাল বড় একটা ব্র্যান্ডের, মাত্র 650, মাত্র 650। ভাই এগুলো এই প্রাইজের না, দিলাম আর।